কিছু না জানলে আমাদের সবাইকে একই এস এম এস পাঠাতো না।
Right.
Ronak?
Yeah, you are right. আমাদের যা করার সাবধানে করতে হবে। ও যা বলছে আমরা করব, কিন্তু আমাদের ভয় পেলে চলবে না। মেঘা,
কেমন দিলাম?
মেঘানা?
is it some kind of joke Megha?
S M এসটা মেঘাই করেনি তো?
এরকম একটা মেসেজ করার মানেটা কি?
আরে ভালোবেসে তোমায় আনতে পারছিলাম না, তাই ভয় দেখিয়ে তোমাকে আনতে পারি কিনা চেক করছিলাম।
আর কতদিন তুমি আমাকে এইভাবে তাড়া করে বেড়াবে?
যতদিন তুমি পালিয়ে বেড়াবে। আর কতদিন তুমি পালিয়ে বেড়াবে রণ?
যতদিন তুমি আমাকে তাড়া করে বেড়াবে।